আপনারা দেখছেন আমাদের স্বেচ্ছাসেবীরা দ্রুত গতিতে কাজ করছেন। সকাল আটটা থেকে এই বাজারে, বিত্তিপাড়া বাজার এলাকায় পরিষ্কারের কার্যক্রম শুরু হয়েছে। আপনারা, আমরা তো পরিষ্কার করছি, আপনারা আমাদের সাথে, বিশেষ করে দোকানদার, ব্যবসায়ী যারা বাজারে আছেন, বণিক সমিতির সবাইকে অনুরোধ বিনীতভাবে যে আপনারা নিজ আঙ্গিনা, নিজ দোকানের সামনে, নিজ ব্যবসা প্রতিষ্ঠানের সামনে, পাশে, চারিপাশে পরিষ্কার রাখবেন এবং পরিবেশ সুন্দর রাখবেন, যাতে কোনো পরিবেশ দূষিত না হয় এবং আপনার দ্বারা অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয়। বিভিন্ন পলি, সিগারেটের টুকরো, ফিল্টার। কাজ না করে ধরেন, কাজ করবেন একা ধরা হয়ে যাবে। বাবুল ভাই ফাঁকি দিচ্ছে খালি, বাবুল ভাই কাজ একটু করছে না। আমাদের ক্যাপ্টেন বাবুল ভাই, না আপনি তো ক্যাপ্টেন, কোচ, কোচ তো কোচ কি খেলা করে, কোচ কি খেলা করে, আমি খেলা দেখবো নির্বাচন। আমরা দেখছেন আমাদের স্বেচ্ছাসেবীরা সুন্দরভাবে কাজকে এগিয়ে নিচ্ছেন। শুধু দর্শক, আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন, আমাদের পাশে থাকবেন, তিন কুষ্টা তিন কুষ্টার পাশে থাকবেন। আহ।